কোনো চাকরি ম্যান পুরুষকে যদি জিজ্ঞেস করা হয় যে তোমার বউ কী করে, সে যদি বলে আমার বউ হাউস ওয়াইফ, তো কিছু কিছু মানুষের না ভুরু কুঁচকায়। কারণ কি বলো তো? কারণ তারা মনে করে যারা হাউস ওয়াইফ থাকে তারা শুধুমাত্র দিনরাত শুয়ে বসেই পার করে দেয়, কোনো রকম তাদের কাজকর্ম করতে হয় না। কিন্তু এটা তো তারা জানে না যে সংসার ধর্ম বড় ধর্ম। সংসার করা, একটা সংসার সামলানো, সমস্ত কিছু গুছিয়ে বাগিয়ে সমস্ত দিক মানে সামলে সবার মন জুগিয়ে চলতে হয়, যে কতটা বড় কষ্ট। একটা চাকরি যারা করে তাদের থেকেও মানে একটা হাউস ওয়াইফ যারা আছে তাদেরকে বরং যে বেশি মাইনে দেওয়া দরকার আমার মতে মনে হয়। কারণ কি বলতো, তাদের সেই সকাল শুরু হয় ভোর থেকে, আর রাত্রে সবাই যখন ঘুমাতে চলে যায় তারপরে তাদের মানে রাত্রের কাজ সমস্ত কিছু শেষ হয়ে তারা ঘুমাতে পারে। তো এই সমস্ত বাড়ির বউদেরকে আমি স্যালুট জানাই, এর মধ্যে আমিও একজন। তো আমি এর মধ্যে কিছুই না, তারপরেও আমি একবার বললাম, কারণ কি বলতো, সমস্ত কাজটা আমাকে নিজেই করতে হয়। তারপরেও বলবো যে যেহেতু আমার সংসারে আমি আর আমার হাজব্যান্ড মাত্র দুজন, তো আমার সংসারে তেমন খুব একটা কাজও নেই, মানে খুবই কম কাজ, আর যথেষ্ট পরিমাণে আমার বরমশাই আমাকে হেল্প করে সমস্ত কাজেই। হ্যাঁ, তো আর কিছু কিছু পুরুষ আছে যারা বউদেরকে কোনো রকম হেল্পও করে না কোনো কাজে, বাড়ির কোনো কাজে আর কি। তো আমার বর মানে মোটামুটি হেল্প করে, আর আমিও বাইরে যেহেতু কাজ করি, তো দুজনে একসঙ্গে থাকি, মানে সমস্ত কাজটা সামলাই বলে কোনো কারোর অতটা কষ্ট হয় না। তারপরেও এই যে আজকে আজকে একটু বেশ ছুটির দিন ছিল, আজকে বেশ কাচাকুচো ছিল, তো আজকে আমার বরমশাই বাড়িতে ছিল না, তো পুরোটাই আমাকে সামলাতে হয়েছে সব কাজ, সমস্ত কাচা ধোয়া, ঘরদোর গুছোনো। তো এইটা হচ্ছে বিকেলের ভিডিও। তো বাড়ির বউদের বিকেলে মানে যে কাজটুকু থাকে সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করছি। তো এই যে দেখো বিকেলবেলায় জামা কাপড় তুলে নিয়ে এসে তারপরে ওগুলো গুছিয়ে বাগিয়ে রাখা, বিছানা টিছানা সব পরিষ্কার টরিষ্কার করে রাখা, এই সমস্ত কাজগুলো, তারপর বাসন ধোয়া, উঠোন টুঠোন ঝাড় দেওয়া, মানে যাদের আর কি উঠোন আছে, আর যাদের নেই তাদের তো ভালোই হলো। যাই হোক, তো এই সমস্ত কাজগুলো হচ্ছে বিকেলের কাজ। আর সারাদিনে সকাল সকাল থেকে যে সারাদিনের যে কাজটা, সেটা যদি তোমাদের বলি তোমরা তো ক্লান্ত হয়ে যাবে শুনতে শুনতে। কারণ আমাদের প্রত্যেকটা মেয়েকে অনেক অনেক কাজ করতে হয় সারাদিন বাড়িতে, রান্না বান্না, বাচ্চা কাচ্চা সামলানো, অনেক কাজ করতে হয়। তো এখন আপাতত আমার বাচ্চা নেই, আমি একটু মুক্ত আছি, তো যখন হবে তখন আমাকেও করতে হবে, কি করা যাবে। তাই বলছি যারা হাউস ওয়াইফ আছে তাদেরকে দেখে প্লিজ কেউ ভুরু কুঁচকেও না, কারণ তাদের মতো স্ট্রাগল করতে তোমরাও পারবে না। তারা যে একটা সংসারকে ধরে রাখে, সংসারে সবার মন জুগিয়ে চলে, তো এটাও কিন্তু কম বড় কাজ না। হ্যাঁ, তো এটা এটা যারা করে একমাত্র তারাই জানে। আর তোমরা তো দূর থেকে দেখো, দূর থেকে তোমাদের দেখতে শুনতে বেশ ভালোই লাগে। তো এই যে দেখো আমি আজকে এই যে বিকেলবেলা সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, এরপর একটু বিছানাটা পরিষ্কার করে নিলাম। আর তোমাদের তো আগেই বললাম যে আমি আজকে অনেক কাচাকুচো করেছিলাম, এই যে সব দুটো, তারপরে মশারি, সমস্ত কিছু আজকে কাচাকুচো করেছিলাম, অনেক নোংরা হয়ে গেছিলো, মানে কিছুদিন কাচা হচ্ছিলো না ওই কারণে আর কি। তো আজকে এগুলো কাচাকুচো করে তারপরে এই যে বিকেলবেলায় বরমশাই কাছ থেকে বাড়ি আসার আগেই সমস্ত কিছু পরিষ্কার করে গুছিয়ে বাগিয়ে রেখে দিলাম।